আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন Audi Q seven two thousand nine model, এটা হেডলাইট কিভাবে খুলতে হয় আপনাদের আজকে শেখাবো, চলেন দেখা যাক। দেখতে পাচ্ছেন এখানে একটা লক আছে, এই লকটা উপরের দিকে টান দিতে হবে। উপরের দিকে টান দিলে লকটা খুলে যাবে। এবং এখানে আরেকটা লক আছে, এটা হাত দিয়ে প্রেস করে তারপরে আপনারা পেছন থেকে একটা স্ক্রুড্রাইভার বা কিছু দিয়ে ধাক্কা দিবেন, লাইটটা বাইরের দিকে চলে আসবে। দেখেন আমি একটা স্ক্রুড্রাইভার নিলাম, এখন পিছন থেকে ধাক্কা দিব লকটা চাপ দিয়ে। দেখতে পাচ্ছেন লাইটটা বাইরে চলে আসছে। আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে হেডলাইট খোলা যায় Audi Q seven। দেখতে পাচ্ছেন আমি খুলে বাইরে বের করে নিয়েছি। এটা হেডলাইটের বাল্ব সমস্যা, এইচআইডি বাল্বের সমস্যা, এটা চেঞ্জ করা হবে। চেঞ্জ করে আমি অলরেডি লাগাই নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।